নমস্কার, টুডে ভারতে আপনাদের স্বাগত। গত 4 বছর ধরে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সামাজিক প্রকল্প তৈরি করেছেন, যার নাম হচ্ছে lakshmir bhandar। আমরা সবাই জানি এই lakshmir bhandar-এ এই মুহূর্তে প্রায় 2.5 কোটি মহিলা নাম নথিভুক্ত করেছে। 2.5 কোটি মহিলা, যাদের 25 থেকে 60 বছর পর্যন্ত বয়স, যারা কোনো কাজ করেন না বলা হয়, তারাই এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। এই প্রকল্পের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কত কোটি টাকা খরচ হবে সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য বিশ্ব ব্যাংক থেকে কত টাকা ধার করেছেন সেটা নিয়েও তর্ক আছে। lakshmir bhandar-এ টাকা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ট্রাম কোম্পানির, কলকাতা ট্রাম কোম্পানি, যাকে সিটিসি বলা হয়, সেই ট্রাম কোম্পানির কত বিঘে জমি, কত একর জমি কলকাতার বুকে বেসরকারি হাতে তুলে দিয়েছেন সেটা নিয়েও নানান মন্তব্য আছে। এই প্রকল্পে টাকা জোগাড় করাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র উদ্দেশ্য। তার কারণ তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মেয়েদের হাতে টাকা পড়লে তারা স্বামীদের তৃণমূল কংগ্রেসে ভোট দিতে বাধ্য করাবেন। আমি একবার বাসে করে যাচ্ছি, একজন ভদ্র মহিলা হিন্দু, তিনি তার সঙ্গে দুটো বাচ্চা রয়েছে, একেবারে ছোট ছোট বাচ্চা রয়েছে। ভদ্র মহিলা সম্প্রতি, অর্থাৎ কয়েকদিন আগে, মানে আমি যখনকার কথা বলছি ঠিক তার কয়েকদিন আগে বোধহয় তার স্বামীর সঙ্গে মনোমালিন্য হয়েছে এবং তিনি তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, তিনি দিয়েছেন। ভদ্রমহিলা গায়ে যা পোশাক, তাতে আমার যা দেখে মনে হচ্ছে ভদ্রমহিলা অতি নিম্নবিত্ত পরিবারের একজন ভদ্রমহিলা। বাসে করে যাচ্ছেন দুটো বাচ্চা নিয়ে, বাচ্চা দুটোর বয়স খুব বেশি হলে ওই 4 আর 6 এরকম এর মধ্যে। ভদ্রমহিলা বাসে যে যাওয়ার সময় একজনকে টেলিফোনে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার জন্য প্রতি মাসে একটা মাইনে ঠিক করে রেখেছেন, সেটা হচ্ছে 1000 টাকা। মমতা আমার যে মাইনেটা দেয় সেই মাইনেটা হলে আর লোকের বাড়ি কাজ করলে আমার সংসার, আমার দুটো বাচ্চা নিয়ে দিব্যি চলে যাবে। এটা একটা সামাজিক সুরক্ষার প্রকল্প। আর ঠিক এই প্রকল্পের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পান বলে রাজনীতিবিদদের একাংশের বিশ্বাস, যদিও আমি ঠিক ততখানি বিশ্বাস করি না, কারণ আমি মনে করি, আমি যা নিজে চোখে দেখেছি তাতে আমার যেটা মনে হয়, গ্রামগঞ্জে ভোট হয় তৃণমূল কংগ্রেসের দাদাগিরি, বুথে রিগিং, মাস্তানি, ঠিক এসবের জন্য। কিন্তু যে বুথে ভোট হয় বা যারা ভোট দিতে যান, এখন মহিলারা দিব্যি বাড়ি থেকে পুরুষকে বলে দেন যে তুমি এবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, নতুবা তোমাকে আমার প্রতি মাসে 1000 টাকা করে দিতে হবে। কারণ যদি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যান তাহলে এই 1000 টাকা আর আমি পাবো না, আমাকে কিন্তু 1000 টাকা তোমাকেই দিতে হবে। পুরুষ বেচারা জানেন যে যদি ভোটটা না দিই তাহলে 1000 টাকা আমাকে দিতেই হবে আমার স্ত্রীকে, নতুবা সংসার থাকবে না, ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা। একটা সময় আমরা যারা এই বয়সে এসে পৌঁছেছি, আমরা দেখেছি আমাদের জন্য আমাদেরই মা আমার বাবার পকেট থেকে কিভাবে টাকা চুরি করতেন, কারণ সন্তানকে সেই টাকা দিতে হবে, সন্তান সেই টাকা চালাবে, সন্তানের প্রয়োজন রয়েছে সেই টাকার জন্য, সেই টাকার। একটা সময় এটাও হয়েছে যে স্ত্রীকে কোনো টাকা দেন না স্বামী, আর টাকা দেন না বলেই স্ত্রীকে স্বামীর পকেট কাটতে হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে টাকাটা দিচ্ছে, সেই টাকার জন্য কিন্তু এই সামাজিক সমস্যাটা একটা বড় অংশে দূর হয়েছে। বলা যায় মহিলারা এই 1000 টাকায় বাড়িতে বসেই স্বাবলম্বী হয়েছেন, কারণ তার এই 1000 টাকাটা দিয়ে তিনি যদি 12 মাস জমাতে পারেন তাহলে 12,000 টাকা। সোনার দোকানেও যদি তিনি প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে দেন তাহলে 12 মাস দিলে তিনি 13 মাসের টাকা পাবেন, অর্থাৎ 12 মাস পরে গিয়ে তার 13,000 টাকা হবে। তিনি এই দুর্মূল্যের বাজারেও ওই ছোট্ট একটা সোনা কিনে আনতে পারবেন।
দেখুন, যত দিন যাচ্ছে তত কিন্তু মহিলারা নির্ভর হয়ে যাচ্ছেন এই lakshmir bhandar এর ওপর। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হচ্ছে lakshmir bhandar একবার করে ঠিক বিধানসভা ভোটের আগে 500 টাকা করে বাড়িয়ে দেয়া। গত বিধানসভা ভোটে 500 টাকা বাড়িয়ে দিয়েছিলেন, 2026 সালের নির্বাচনের আগে আরো 500 টাকা বাড়ানোর সম্ভাবনা প্রবল। কারণ তিনি জানেন যে যদি আমাকে ভোটে জিততে হয় তাহলে এই টাকাটা আমাকে বাড়াতেই হবে। কিন্তু এর একটা সামাজিক সমস্যাও কিন্তু ইদানিংকালে তৈরি হয়েছে। আপনারা যদি দেখেন তাহলে ভারতবর্ষের বুকে এখন নানান কারণে ডিভোর্সের সংখ্যা বেড়েছে। মহারাষ্ট্রে ডিভোর্সের সংখ্যা 18.2, এরপর রয়েছে কর্ণাটক 11.7, ঠিক তারপরে রয়েছে পশ্চিমবাংলা 8.2। এই ডিভোর্সের সংখ্যা বাড়ার জন্য সমাজবিজ্ঞানীরা বলছেন এই ডিভোর্সের সংখ্যা বেড়েছে তার মূলত কারণ হচ্ছে মহিলারা স্বাবলম্বী হয়েছেন, বিশেষ করে নিম্নবর্গীয় হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মহিলাদের মধ্যে। অতীতে দেখা যেত মধ্যবিত্ত পরিবারের মধ্যে ডিভোর্সের সংখ্যাটা খুব কম, উচ্চবিত্তের মধ্যে বেশ কিছু আছে ডিভোর্সের সংখ্যা, হয়তো দিনের পর দিন বাড়ছিল, কিন্তু নিম্নবর্গীয়দের মধ্যে একেবারেই ডিভোর্সের সংখ্যা ছিল না। এখন আপনি যদি যান তাহলে গ্রামগুলোতে দেখতে পাবেন মেয়েরা, আমি মেয়েরা বলছি এই কারণের জন্য, মেয়েরা ঠিক বলবো না, বিবাহিত মহিলারা কতখানি ডেসপারেট হয়েছে। আপনারা ভাববেন না যে আমি নারী স্বাধীনতায় বিশ্বাস করি না, আমি যথেষ্ট নারী স্বাধীনতায় বিশ্বাস করি, কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে তাতে শ্বশুরবাড়ির ঘর করা, স্বামী শ্বশুর শাশুড়ি এসব নিয়ে ঘর করার সংখ্যাটা খুবই কম। আর একটা বড় সমস্যা হচ্ছে যে যদি স্বামী কথা না শোনেন তাহলে ডিভোর্স দেওয়ার প্রবণতা অত্যন্ত বেশি। আদালতে চলে যাচ্ছে মুসলিম মহিলারা, যারা এক সময় বাড়ির বাইরে বেরিয়ে আদালতে যাওয়ার সাহস পেতেন না, এখন তারাও যাচ্ছে।
2024 সালের একটা পরিসংখ্যান বলছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র মুসলিম মহিলাদের মধ্যে ডিভোর্সের সংখ্যা বেড়েছে 3.7%। ভাবুন, 100 জনের মধ্যে 3.7% মুসলিম মহিলা ডিভোর্স দিয়ে দিচ্ছেন তার স্বামীকে। আর হিন্দুদের মধ্যে এই সংখ্যাটা হচ্ছে 2.3%, অনেক কম। তার কারণ হচ্ছে যে মুসলিম মহিলাদের একটা বড় অংশ নানান সামাজিক কারণে শ্বশুর বাড়ির ঘর করতে চাইছেন না, স্বামীর সংসার করতে চাইছেন না, অতি অতি দ্রুত স্বাবলম্বী হতে চাইছেন। এর একটা ভালো দিকও আছে যে স্বাবলম্বী তিনি হবেন, রাজ্যের ইকোনমি বাড়বে, তার কেনাকাটি বাড়বে, কিন্তু পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আমি বলছি না, বলছেন সমাজ বিজ্ঞানীরা। আপনি যদি যান তাহলে দেখবেন আদালতগুলোতে, আদালতে অর্থাৎ নিম্ন আদালতে এই ডিভোর্সের সংখ্যা সবচেয়ে বেশি। আর একটা বেশি হচ্ছে পালিয়ে চলে যাচ্ছে বাড়ি থেকে, পালিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে, নিজের স্বামীকে ছেড়ে দিয়ে, সন্তানকে ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করে নিচ্ছে। যেহেতু তার বিয়ে হয়েছিল সামাজিক মতে, সুতরাং সে বা তিনি আর একটা বিয়ে করে নিচ্ছে। এই সামাজিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যে ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন, সে ধরনের উদ্যোগ এই মুহূর্তে নেয়ার কোনো হিম্মত কারো নেই। আপনি যদি দেখেন যে নিম্নবর্গীয় হিন্দু এবং মুসলমানদের মধ্যে কতখানি এই ডিভোর্সের সংখ্যা লিখিতভাবে বেড়েছে, তার চেয়ে অলিখিতভাবে কত শতাংশ বেড়েছে সেটা আপনি হিসাব করতে পারবেন না। মফস্বল শহর, গ্রামগুলোতে যদি যান তাহলে দেখবেন একটা, আমি অরাজকতার জায়গায় এখনো পর্যন্ত গেছে সেটা বলবো না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা একটা বড় সমস্যার মুখোমুখি কিন্তু আমরা পড়ে গেছি।
মেয়েদের বিয়ে দেবে কোথায় বাবা মা, সেটাও এখন একটা বড় চিন্তা। এর জন্য দুটো জিনিস তৈরি হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই সময়ে দাঁড়িয়ে বিজেপি যাকে বলে লাভ জেহাদ, আমাদের রাজ্যে কিন্তু হিন্দু মুসলমান এই যে বিয়ে, এই বিয়ের সংখ্যাটা কিন্তু আগের চেয়ে অনেক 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 গুণ বেড়েছে। সমাজে তাতে কতটা ক্ষতি হচ্ছে, সামাজিক অবস্থার কি লাভ হচ্ছে, সেটা তো সমাজবিজ্ঞানীরা বলবেন। কিন্তু হিন্দু মুসলমান এই যে বিয়ে, এই বিয়ের সংখ্যাটা কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। বিজেপি বলুন, বাম বলুন আর কংগ্রেস বলুন, সবাই কিন্তু বলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তৃণমূল কংগ্রেস এত ভোট পায়। আমি খানিকটা হলেও তা থেকে ডিফার করি। কেন ডিফার করি? তার কারণটা হচ্ছে যে এই যে সামাজিক সমস্যার কথা আমি আপনাদের বললাম, এই সামাজিক সমস্যা কাটিয়ে ওঠার জন্য তৃণমূল কংগ্রেস নেতাদেরও কোনো উদ্যোগ নেই, অর্থাৎ আমি বলতে চাইছি শাসক দলেরও কোনো উদ্যোগ নেই। সমাজে আর একটা জিনিস ব্যাপকভাবে বেড়েছে, সেটা হচ্ছে মদ্যপান, ড্রাগ নেয়া। এই সামাজিক সমস্যাটা কাটানোর মতো কোনো উদ্যোগ কিন্তু শাসক দলের নেতাদের নেই। পাড়ায় পাড়ায় মদের দোকান চালু হয়েছে, পাড়ায় পাড়ায় লোটো চালু হয়েছে, পাড়ায় পাড়ায় যে ধরনের জুয়া খেলা চালু হয়েছে, তাতে নিম্নবিত্ত যুব সমাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিম্নবিত্ত 200 টাকা আয় করলে 100 টাকা চলে যাচ্ছে সেখানে। এই লোটো খেলা আর এই মদ্যপান, এ থেকে বেরিয়ে আসার জন্য যে উদ্যোগ নেয়ার প্রয়োজন, সেটা কিন্তু কোনো রাজনৈতিক দলের মধ্যে দেখা যাচ্ছে না বলেই লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট কিন্তু ভোট বাক্সে গিয়ে কিছুটা হলেও পড়ছে। কারণ মেয়েরা মনে করছে যে স্বামী যদি ভোট নাও দেয়, আমাকে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু তাকে অদূর ভবিষ্যতে আর 5-7 বছর 10 বছরের মধ্যে সমাজ ব্যবস্থা যে প্রায় তলানিতে গিয়ে ঠেকবে, প্রায় ধ্বংসের মুখে ঠেকবে, সেই বোধ বুদ্ধি বিবেক কবে ফিরবে সেটা আমি কিছুটা হলেও ওই সমাজ বিজ্ঞানীদের উপরই ছেড়ে দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।